রাজনীতি থেকে বেশ খানিকটা দূরত্বই বজায় রাখছেন ওপার বাংলার অভিনেত্রী nusrat jahan। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূলের টিকিট পাননি তিনি। এরপরই যেন রাজনীতি থেকে দূরে সরে গেলেন এই তারকা। তৃণমূলের হয়ে নির্বাচনী কোনো প্রচারেও নামেননি nusrat। রাজনীতি থেকে দূরে সরে ফুরফুরে মেজাজে থাকা nusrat রীতিমতো ঘুম হারাম করল ভক্তদের। সমুদ্রের পাশে বিচের ধারে নীল বিকিনিতে হাজির হলেন অভিনেত্রী। সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে প্রকাশ করলেন nusrat, যা দেখেই হৈ হৈ রই রই নেটিজেনদের। কারণ কাগজে কলমে এখনও বসিরহাটের সাংসদ nusrat, আর সাংসদের বোল্ড অবতার দেখেই যেন বাক্যহারা নেটিজেনরা। জানা গেছে, স্বামী যশকে নিয়ে ঘুরতে গিয়েছিলেন nusrat। নির্বাচনের টিকিট না পেলেও যেন খোশমেজাজেই রয়েছেন অভিনেত্রী। যদিও নুসরাতের তৃণমূলের প্রার্থী না হতে পারা নিয়ে চলছে তুমুল আলোচনা। কেন নুসরাতকে প্রার্থী করা হলো না এবারে? সন্দেশখালিতে ইডি কেন্দ্রীয় বাহিনীর উপর হামলার পর থেকে সামনে আসে এলাকার বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের নাম। শোনা যায়, এই শাহজাহানের বাহুবলেই ভোটে জিতে এসেছিলেন nusrat। অভিনেত্রীকে ভোটে জেতানোর ক্ষেত্রে বড় ভূমিকা নিয়েছিলেন তিনি। ভোটের সময় নাকি এলাকা নিয়ন্ত্রণের দায়িত্ব থাকত এই শাহজাহানের উপরেই। শাহজাহানকে কেন্দ্র করে সন্দেশখালি যখন উত্তাল, তখন একবারের জন্যও সেখানে যাননি nusrat jahan। এমনকি কেন যাননি তা নিয়ে প্রশ্ন করা হলেও সন্তোষজনক উত্তর দিতে দেখা যায়নি তাকে। যেসব কারণে সমালোচনার মুখে পড়েছিলেন অভিনেত্রী। যাদবপুরের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেছিলেন, nusrat জাহানের সন্দেশখালির মানুষের পাশে দাঁড়ানো উচিত ছিল। একজন নির্বাচিত জনপ্রতিনিধি হিসেবে তার যাওয়া দরকার ছিল। সে কারণেই কি তৃণমূল রিস্ক নিলেন না এবার? বাদ পড়লেন nusrat? রাজনৈতিক বিশেষজ্ঞদের ধারণা তেমনটাই। নুসরাতের বদলে এবার বসিরহাটের প্রার্থী হচ্ছেন ঘরের ছেলে Nurul Islam. Desk report, Star Sangbad.